নমস্কার বন্ধুরা, West Bengal Central School Service কমিশনের তরফ থেকে আজ উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যেটা প্যারা টিচারদের যে টেন পার্সেন্ট রিজার্ভেশন রয়েছে আপার প্রাইমারিতে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেই সংক্রান্ত বিষয়। এখানে যেটা দেখা যাচ্ছে যে চারজন ক্যান্ডিডেটকে আরও এই টেন পার্সেন্ট রিজার্ভ সিটে অ্যাড করা হলো। সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ একটি লিস্ট বেরিয়েছিল, যেখানে টেন পার্সেন্ট রিজার্ভ সিটে প্যারা টিচারদের মধ্যে কারা কারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন তার লিস্ট দেওয়া হয়েছিল। যদিও বলা হয়েছে যে এই লিস্টে যাদের নাম আছে তাদেরকে পার্সোনালিটি টেস্টে ডাকা হবে, সেটা জোর দিয়ে এখনই বলা যাচ্ছে না, কারণ এই সবটাই নির্ভর করছে one is to one point four রেশিওতে ডাকা হবে, অর্থাৎ দশটি ভ্যাকান্সি থাকলে চোদ্দ জনকে ডাকা হবে। লিস্টে হয়তো অনেকের নামই রয়েছে, প্রত্যেকেই যে ইন্টারভিউতে ডাক পাবেন বা পার্সোনালিটি টেস্টে ডাক পাবেন এমন নয়। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে বয়সের যে সীমা, কোন বয়স পর্যন্ত প্যারা টিচাররা আপার প্রাইমারিতে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টে ডাক পাবেন, সেটা কোর্টে যে কেস চলছে তার ফাইনাল আউটকামের ওপর নির্ভর করছে এবং সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আবার চেক বা ভেরিফাই করা হবে এই পার্সোনালিটি টেস্টের আগে। তো এই যে লিস্টটা সেটাকে ফাইনাল লিস্ট হিসেবে না ধরাই ভালো এবং কাউন্সিলিংয়ে যাওয়ার আগে আরও বেশ কিছু ভেরিফিকেশন রয়েছে, যেটা বোঝা যাচ্ছে যে চারজনের নাম এলো এই লিস্টে তাদের নাম স্ক্রিনে শো করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তাদের নাম বেঙ্গলি মিডিয়ামের হিস্ট্রি, ইংলিশ এবং জিওগ্রাফি সাবজেক্টের ক্ষেত্রে অ্যাড হলো বিভিন্ন ক্যাটাগরিতে। দেখা যাক কি হয়। আপাতত এইটুকু আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।